সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই সূর্যোদয়ের সময় এই পাঁচটি ভুল করবেন না, না হলে সবকিছু নষ্ট হয়ে যাবে। সারা জীবন মা লক্ষ্মী নিজেই এমন বাড়িতে থাকেন যে বাড়িতে আমি কখনো থাকি না যেখানে তুমি ইচ্ছাকৃতভাবে বা ভুল করেও এই পাঁচটি কাজ করো না। না হলে মা লক্ষ্মী রাগ করে ঘরে আসবেন, ঘরটি সম্পূর্ণ দেউলিয়া হওয়ার পথে চলে যাবে, পুরো ঘর কালসর্প যোগে ঘেরা থাকবে। তাই সম্পূর্ণ তথ্যের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পরে বলবেন না যে আমাদের বলা হয়নি। হ্যাঁ বন্ধুরা, পূজ্য গুরুজি তার শিব মহাপুরাণের গল্পে বলেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর ভুল করেও এই পাঁচটি কাজ করা উচিত নয় এবং অবিবাহিত মেয়ে এবং মহিলাদের ভুল করেও এই কাজ করা উচিত নয়। এর পাশাপাশি পুরুষদেরও এই পাঁচটি কাজ করা উচিত নয়। ভক্তবৃন্দ, সকালে সূর্য যতটা আলো দেয়, একই উপাসনা দিয়ে প্রতিটি ব্যক্তির জীবনে ভালো কাজ করা উচিত এবং এমন কিছু ভুল করা উচিত নয় যা প্রতিটি মা বোন সকালে ঘুম থেকে ওঠার পরে জেনে শুনে বা অজান্তে করে। ভুল করেও এমন ভুল করা উচিত নয়, অন্যথায় তার ঘর পাপের মতো মনে হয়। যে কেউ এই ভিডিওটি এড়িয়ে যায়, সেই মা বা বোনকে সারা জীবন হতাশ থাকতে হতে পারে। অতএব ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই দেখুন, অন্যথায় একজনকে ভয়াবহ কালসর্প দোষের মুখোমুখি হতে হতে পারে। তাই আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্ধেক মন দিয়ে দেখবেন না। অনেকেই আছেন যারা মাঝে মাঝে ভিডিওটি দেখেন এবং তারপরে এমন ব্যক্তি জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারেন না। অতএব অর্ধেক মন দিয়ে ভিডিওটি ছেড়ে যাবেন না। আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তবেই আপনি সম্পূর্ণ তথ্য পাবেন। বন্ধুরা, পূজ্য গুরুজি বলেছেন যে আমাদের হিন্দু ধর্মে যদি আপনি বছরের বারো মাসের মধ্যে একদিনের জন্য এই ভুল করেন, তাহলে এরপরে আপনি খুব ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে পারেন। খুব ভোরে ঝাড়ু দেওয়া লক্ষ্মীর আশীর্বাদ হ্রাসের কারণ। হিন্দু শাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে সকালের সময়কে দিনের সবচেয়ে শুভ এবং উদ্যমী সময় বলে মনে করা হয়। এই সময় দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং শুভ শক্তি সঞ্চয় করেন। বিশ্বাস করা হয় যে সূর্যোদয়ের পরপরই ঘর ঝাড়ু দিলে ঘর থেকে সঞ্চিত শুভ শক্তি এবং লক্ষ্মীর আশীর্বাদ চলে যায়। শাস্ত্রে স্পষ্ট নির্দেশ রয়েছে যে ঝাড়ু দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হল সূর্যোদয়ের আগে রুক্ষ মুহূর্ত অথবা সকাল সকাল নটা বেজে দশ মিনিটটার মধ্যে অন্যান্য সকালের কাজ শেষ করার পরে। ঝাড়ু দেওয়া কেবল ঘর পরিষ্কারের সাথে সম্পর্কিত নয়, এটি ঘরের সমৃদ্ধির প্রতীকও। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন, তবে সময়ের গুরুত্ব একই। সূর্যোদয়ের পরপরই ঝাড়ু দিলে সেই সময়ে আসা ইতিবাচক শক্তি কেড়ে নেওয়া হয়। প্রাচীনকালে মহিলারা কেবল স্নানের পরে ঝাড়ু দিতেন এবং সকালে অনুকূল সময় দেখে পূজা করতেন যাতে লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আরেকটি বিশ্বাস হল সকালের সময় হল সম্পদের আগমনের সময় এবং এই সময়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে তা স্থায়ী হয় না। বিশেষ করে সোমবার, শুক্রবার এবং অমাবস্যায় এই নিয়ম আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তাই সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়ার আগে একটি শুভ সময় বেছে নিন।
ঝাড়ু সোজা করে রাখা উচিত নয় বা এখানে সেখানে ছুঁড়ে ফেলা উচিত নয়, কারণ এটি দেবী লক্ষ্মীর প্রতি অসম্মানের প্রতীক। সময়মতো, শ্রদ্ধার সাথে এবং সঠিক উপায়ে ঝাড়ু দিলেই ঘরে স্থায়ী সমৃদ্ধি, সুখ এবং লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। ভোরে চুল আঁচড়ানো এবং ঘরে পড়ে থাকা চুল ছড়িয়ে দেওয়া। ভোরে বিশেষ করে সূর্যোদয়ের সময় হিসেবে বিবেচিত হয়, সেই মুহূর্ত যখন ঘরে নতুন শক্তি, আশা এবং দেবদেবীর আশীর্বাদ প্রবেশ করে। হিন্দু ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহ্য অনুসারে এই মুহূর্তটি দেবী লক্ষ্মীর আগমনের জন্য অনুকূল সময়। তাই এই পবিত্র সময়ে অপ্রয়োজনীয় শারীরিক সাজসজ্জা যেমন স্নান না করে চুল আঁচড়ানো এবং পড়ে থাকা চুল ঘরে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখা অপবিত্রতা এবং বিশৃঙ্খলার লক্ষণ বলে মনে করা হয়। ভাঙা চুল কেবল দৃশ্যমান ময়লা নয়, ঐতিহ্য অনুসারে এটি নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাবের বাহক হয়ে উঠতে পারে। যখন এটি ঘরের কোণে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন এটি দেবী লক্ষ্মীকে অস্বস্তিকর করে তোলে এবং তার স্থায়ী বাসস্থানে বাধা সৃষ্টি করে বলে বিশ্বাস করা হয়। পূর্বপুরুষদের ঐতিহ্যে মহিলারা কেবল সকালের স্নান, পূজা এবং লক্ষ্মী স্তুতির পরে চুলের স্টাইলিং করতেন যাতে তাদের মেকআপ পবিত্রতা এবং শুভতায় পূর্ণ থাকে। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে যদি আপনাকে অবিলম্বে আপনার চুল আঁচড়াতে হয়, তাহলে ভাঙা চুল সংগ্রহ করে একটি কাপড়ে বেঁধে বাড়ির বাইরে একটি নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন না এবং কখনো দক্ষিণ দিকে ফেলবেন না, কারণ দক্ষিণ দিককে প্রায়শই যমদিক বলা হয়। বিশেষ করে শুক্রবার, যা দেবী লক্ষ্মীর প্রিয় দিন হিসাবে বিবেচিত হয়। সূর্যোদয়ের পরপরই চুল আঁচড়ানো এড়িয়ে চলুন। সকালে একটি সহজ মন্ত্র বা স্মরণ করে আপনার মন এবং ঘর উভয়কেই ইতিবাচকতায় ভরিয়ে দিন। ছোট ছোট সতর্ক দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় রাখে। সকালে বাসনপত্র নোংরা রেখে দিন। হিন্দি ঐতিহ্যে রান্নাঘর কেবল খাবার রান্না করার জায়গা নয়, বরং এটিকে দেবী লক্ষ্মীর প্রিয় স্থান এবং পরিবারের আশীর্বাদের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। শাস্ত্র এবং প্রচলিত বিশ্বাস থেকে স্পষ্ট যে যদি রান্নাঘর এবং বাসনপত্র অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন থাকে, তাহলে সেই পরিস্থিতি দেবী লক্ষ্মীর আগমনের জন্য অনুকূল বলে বিবেচিত হয় না। রাতের পর সিঙ্কে বাসনপত্র রেখে যাওয়া বা ভোরে নোংরা বাসনপত্র দেখা কেবল দেখতেই অসম্পূর্ণ নয়, বরং ঐতিহ্যবাহী দৃষ্টিকোণ থেকে লক্ষ্মীজির প্রতি অসম্মানজনক বলেও বিবেচিত হয়। নোংরা বাসনপত্রে খাদ্যকণা পচে যায়, দুর্গন্ধ হয় এবং এটি পরিবারের স্বাস্থ্য এবং সমৃদ্ধি উভয়ের উপরই বিরূপ প্রভাব ফেলে। প্রাচীনকালে গৃহিণীরা রাতে ঘুমানোর আগে সমস্ত বাসনপত্র ধুয়ে রান্নাঘর পরিষ্কার করতেন। অনেক জায়গায় চুলার কাছে হলুদ, চাল বা পরিষ্কার জলের পাত্র রাখাকে লক্ষ্মীর আসন বলা হতো।
সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার পর প্রথমেই যা করতে হবে তা হল প্রদীপ জ্বালানো এবং দেবীকে স্মরণ করা এবং বাসনপত্র পবিত্র করা। এটি শুভ বলে মনে করা হয়। যদি সকালে খুব ব্যস্ততা বোধ করেন, তাহলে অন্তত বাসনপত্র ধুয়ে রাতভর রেখে দিন অথবা খুব সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর সাজিয়ে নিন। এই ছোট ছোট জিনিসগুলি দীর্ঘমেয়াদে ঘরের সমৃদ্ধি রক্ষা করে। শুক্রবার বা যে কোনো উৎসবের মতো বিশেষ দিনে রান্নাঘরের বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পূজা লক্ষ্মীকে খুশি রাখে। এটিই বাস্তবিক নিয়ম। রান্নাঘর এবং বাসনপত্র কখনো অপরিষ্কার রাখবেন না, কারণ যেখানে রান্নাঘর পরিষ্কার থাকে সেখানে লক্ষ্মী স্থায়ী। সকালে ঝাড়ু দেওয়া এবং আবর্জনা ফেলে দেওয়া। ঝাড়ু দেওয়া এবং পরিষ্কার করা ঘর পরিষ্কার রাখার উপায়। তবে ঐতিহ্যে এর সঠিক সময়ও গুরুত্বপূর্ণ। শাস্ত্র এবং জনপ্রিয় বিশ্বাস অনুসারে সকালে সূর্যোদয়ের পরপরই ঝাড়ু দেওয়া এবং আবর্জনা ফেলে দেওয়া অশুভ বলে মনে করা হয়, কারণ সকাল সেই সময়কে প্রতিনিধিত্ব করে যখন দেবী লক্ষ্মীর নতুন শক্তি এবং আশীর্বাদ ঘরে প্রবেশ করে। যদি ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা জোর করে একই সময়ে ফেলে দেওয়া হয়, তাহলে বিশ্বাস করা হয় যে সঞ্চিত শুভতাও বেরিয়ে যায়। অতএব পূর্বপুরুষদের নিয়ম ছিল যে ঝাড়ু দেওয়ার কাজ সূর্যোদয়ের আগে অথবা দিনের আলো ফোটার পরে করা উচিত, যাতে শুভ শক্তির প্রবাহ বাধাগ্রস্ত না হয়। দিনের মাঝামাঝি সময়ে অথবা নির্দিষ্ট সময়ে ঘর থেকে আবর্জনা বের করা উচিত। রাতে বা সূর্যোদয়ের সময় খোলা হাতে আবর্জনা বাইরে ফেলা এড়ানো উচিত বলে মনে করা হয়। মা লক্ষ্মী সময়ানুবর্তিতা এবং পবিত্রতা পছন্দ করেন। যখন ঘর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় তখন তার উপস্থিতি স্থায়ী থাকে। ব্যবহারিক পরামর্শ: ভোরে পূজা, কর্মদীপ অর্চনা এবং অন্যান্য দৈনন্দিন কাজের পরে পরিষ্কার করুন। আবর্জনা সংগ্রহ করার সময় ঢাকনা এবং মোপের ঝুড়ি ব্যবহার করুন এবং আবর্জনা বের করার জন্য একটি নির্দিষ্ট সময় রাখুন। বিশেষ করে শুক্রবার সকালে ঝাড়ু দেওয়া এবং আবর্জনা বের করা এড়িয়ে চলাই সর্বোত্তম বলে মনে করা হয়। সামগ্রিকভাবে ঘর পরিষ্কার করার জন্য সঠিক সময় অনুসরণ করলে লক্ষ্মীর আশীর্বাদ বৃদ্ধি পায়, কমে না। সকালে কাপড় ধোয়া ঐতিহ্যে অত্যন্ত পবিত্র সময়। সেই সময়টি পূজা, ধ্যান, বক্ষপান এবং ইতিবাচক কাজের জন্য সংরক্ষিত বলে মনে করা হয়। শাস্ত্র এবং লোককাহিনীর দৃষ্টিকোণ থেকে সূর্যোদয়ের পরপরই কাপড় ধোয়া বা জলের সাথে সম্পর্কিত যে কোনো কাজ করা কখনো কখনো অশুভ বলে বিবেচিত হয়, কারণ জলের প্রবাহ এবং কাপড় ধোয়ার ফলে ঘরের বিশুদ্ধ শক্তি প্রবাহিত হওয়ার অনুভূতি তৈরি হয়। প্রাচীনকালে গ্রামীণ ব্যবস্থায় বিকেলে বা তার পরে আলোতে কাপড় ধোয়ার সময় নির্ধারণ করা হতো।
যাতে সকালের পবিত্রতা পূজা অনুষ্ঠান এবং লক্ষ্মী স্মরণের জন্য থাকে। এটি মা লক্ষ্মীর গুণ। তিনি পরিষ্কার, সজ্জিত এবং সুসংগঠিত ঘর পছন্দ করেন। তবে একই সাথে তিনি সময়ের পবিত্রতাকেও সম্মান করতে চান। সকালে কাপড় ধোয়ার সময় বাড়ির অন্যান্য শুভ কাজের সময় কেটে যেতে পারে এবং বিশৃঙ্খলা অনুভূত হতে পারে। অতএব ঐতিহ্য শিক্ষা দেয় যে পূজা, প্রার্থনা এবং পারিবারিক স্থিতিশীলতার পরে কাপড় ধোয়া সবচেয়ে ভালো। ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে যদি সকালে কাপড় ধোয়ার প্রয়োজন হয়, তাহলে তা সুশৃঙ্খলভাবে করুন। অপ্রয়োজনীয়ভাবে জল প্রবাহিত হতে দেবেন না। কাপড় ধোয়ার জায়গাটি পরিষ্কার রাখুন এবং পূজার সময় শেষ হওয়ার পর পুরো কাজ সম্পন্ন করুন। বিশেষ উপলক্ষে, উপবাসে বা শুক্রবারে সকালের সময়টি যেন ধর্মীয় উদ্দেশ্যে নষ্ট না করা হয়, তা আরও বেশি গুরুত্বপূর্ণ। সকালে উচ্চস্বরে তর্ক, রাগ বা কড়া কথায় ভাষার শক্তি থাকে। এটি শাস্ত্রীয় চিন্তাভাবনা এবং অনুশীলন উভয় ক্ষেত্রেই প্রযোজ্য। সকালের প্রথম স্বর, প্রথম শব্দ এবং প্রথম আচরণ পুরো দিনের দিক নির্ধারণ করে। ঐতিহ্য অনুসারে সূর্যোদয়ের সময় মিষ্টি কথায় ঈশ্বর এবং মা লক্ষ্মীকে স্মরণ করা উচিত। বিপরীতে, যদি একই সময়ে রাগ, তর্ক বা কড়া কথা শুরু হয়, তাহলে ঘরের পরিবেশে নেতিবাচক কম্পন ছড়িয়ে পড়ে এবং লক্ষ্মীর বাসস্থান দূষিত হয়। মা লক্ষ্মী হলেন শান্তি, প্রেম এবং সমৃদ্ধির দেবী। তিনি সেই সব ঘর পছন্দ করেন যেখানে মধুরতা, পারস্পরিক শ্রদ্ধা এবং সম্প্রীতি থাকে। ভোরের উপদ্রব এবং গালিগালাজ ঘরের ইতিবাচক শক্তিকে দুর্বল করে। এটি মনের উত্তেজনা বৃদ্ধি করে এবং কাজে বাধা সৃষ্টি করে। প্রাচীনকালে সাংস্কৃতিক রীতিনীতি অনুসারে প্রতিটি সদস্য সকালে ঘুম থেকে উঠে পরিবারের সদস্যদের শুভেচ্ছা জানাত এবং মিষ্টি কথা দিয়ে দিন শুরু করত। এটি কেবল সামাজিক সম্প্রীতি বজায় রাখত না, বরং লক্ষ্মীর আশীর্বাদও বজায় রাখত। ব্যবহারিক সমাধানগুলি সহজ। সকালে ঘুম থেকে ওঠার পর পাঁচ মিনিট ধ্যান করুন, একটু প্রাণায়াম করুন অথবা শুভ প্রভাত, জয় লক্ষ্মী মাতার মতো ইতিবাচক বাক্য বলুন। পরিবারে যদি কোনো বিরোধ থাকে, তবে কিছুটা শান্তিপূর্ণ সময় নিন এবং দুপুরের পরে তা সমাধান করুন। মনে রাখবেন যে হিংস্র কথাবার্তা এবং রাগের সাথে সম্পদ বৃদ্ধি পায় না। ঘরে মধুরতা থাকলেই সুখ, শান্তি এবং লক্ষ্মীর উপস্থিতি স্থায়ী হয়। শাস্ত্র এবং লোক ঐতিহ্যে স্নান এবং পূজা না করে খাবার রান্না করা বা প্রস্তুত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে খাদ্য, যা জীবনের ভিত্তি। বিশ্বাস করা হয় যে খাবার রান্না করার সময় পবিত্রতা এবং শিষ্টাচার অনুসরণ করা উচিত, কারণ কেবল শরীরই পুষ্টি পায় না, বরং ঘরে সমৃদ্ধির শক্তিও তৈরি হয়। তাই সকালে স্নান না করে এবং পূজা না করে খাবার রান্না করা অপবিত্রতার লক্ষণ বলে মনে করা হয় এবং মা লক্ষ্মীর কাছে এটি অপ্রীতিকর বলে বিবেচিত হয়। প্রাচীনকালে গণিরা স্নান করে সকালে পূজা করে এবং চুলায় দেবীকে স্মরণ করে কেবল খাবার রান্না করত।
এই খাবারটি ঐশ্বরিক আশীর্বাদে পূর্ণ বলে মনে করা হতো। লক্ষ্মীজি পবিত্রতা এবং আচার অনুষ্ঠান পছন্দ করেন। তার আগমনের জন্য একটি পরিষ্কার এবং সজ্জিত ঘর থাকা প্রয়োজন। যদি স্নান না করে এবং পূজা না করে খাবার রান্না করা হয় বা পরিবেশন করা হয়, তবে ঐতিহ্যবাহী বিশ্বাস অনুসারে খাবার আশীর্বাদহীন হয় এবং ঘরে আর্থিক ও মানসিক অশান্তি হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। ব্যবহারিক প্রক্রিয়াটি হল এটি। সকালে ঘুম থেকে ওঠার পর দ্রুত স্নান করুন, হাত ও মুখ পরিষ্কার করুন, পূজার প্রদীপ জ্বালান এবং তারপর খাবার প্রস্তুত করুন। এতে কেবল খাবারই বিশুদ্ধ থাকবে না, বরং স্বয়ংক্রিয়ভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদও আসবে। এই নিয়মটি বিশেষ করে উপবাস, উৎসব বা যে কোনো শুভ অনুষ্ঠানে আরও বাধ্যতামূলক বলে মনে করা হয়। সকালে প্রধান প্রবেশদ্বার নোংরা বা অগোছালো রাখা। বাড়ির প্রধান দরজা কেবল বাইরে যাওয়ার জায়গা নয়। ভারতীয় শাস্ত্র এটিকে শুভতার দরজা এবং দেবী লক্ষ্মীর আগমন বলে মনে করে। বলা হয় যে যেখানে প্রবেশদ্বার পরিষ্কার, সজ্জিত এবং সুসজ্জিত, সেখান থেকে সুখ ও সমৃদ্ধির চলাচল সহজ হবে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখা যায় যে প্রধান দরজায় ধুলো, কাদা, মাকড়সার জাল বা কোনো ধরনের নোংরা আছে, তাহলে ঐতিহ্যে দেবী লক্ষ্মীর প্রবেশে বাধা হিসেবে বিবেচিত হয়। দরজার কাছে ফুল, প্রদীপ বা তাজা রঙ্গোলি রাখা, দরজার কাছে কোনো জিনিস না রেখে ভোরবেলা পরিষ্কার করা একটি শুভ ঐতিহ্য। অনেক বাড়িতে শুক্রবার বা কোনো বিশেষ অনুষ্ঠানে প্রধান দরজা এবং লক্ষ্মীপাঠের বিশেষ সাজসজ্জা করা হয় যাতে সমৃদ্ধি স্বাগত জানানো যায়। বাস্তবে চপ্পল বা জুতা দরজা স্পর্শ করে বাইরে ঝুলতে দেবেন না। সেখানে আবর্জনা রাখবেন না এবং সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে ঘর ঝাড়ু দেবেন না। প্রদীপ ঝালানো, ফুল দেওয়া বা ওম শ্রীন মহালক্ষ্মী ও নমঃ জপের মতো ছোট ছোট কাজগুলি প্রধান প্রবেশপথে ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। সামগ্রিকভাবে এটা বলা যেতে পারে যে যেখানে প্রবেশদ্বার পরিষ্কার এবং ভক্তিমূলক, সেখানে দেবী লক্ষ্মীর বাসস্থান শক্তিশালী এবং অবিরাম থাকবে। সকালে হাত ও মুখ না ধুয়ে জল পান করা বা খাবার খাওয়া ভারতীয় ঐতিহ্যে শরীর ও মনের পবিত্রতা বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ। সূর্য ওঠার সাথে সাথে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং তিনি পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন। সকালে ঘুম থেকে ওঠার পর হাত ও মুখ না ধুয়ে জল পান করা বা খাবার খাওয়া শাস্ত্রে অশুদ্ধ আচরণ বলে বিবেচিত হয়। রাতের ঘুমের সময় আমাদের শরীর এবং মুখে ব্যাকটেরিয়া এবং বর্জ্য জমা হয়। পরিষ্কার না করে খাওয়া কেবল স্বাস্থ্যের জন্য ক্ষতিকরই নয়, দেবী লক্ষ্মীর প্রতিও অসম্মানজনক। প্রাচীনকালে মানুষ ঘুম থেকে ওঠার সাথে সাথে স্নান করত অথবা অন্তত হাত, পা এবং মুখ ধুয়ে ফেলত।
তারপর তারা জল পান করত। বিশেষ করে শুক্রবারে বিশুদ্ধ জল দিয়ে মুখ ধোয়া এবং ওম শ্রী মহালক্ষ্মীয় নমঃ মন্ত্র জপ করে জল পান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি শরীরে শক্তি, মনে শান্তি এবং ঘরে সমৃদ্ধি প্রদান করে। সকালে মন্দির বা উপাসনাস্থল পরিষ্কার না করা। ঘরের মন্দির হল দেবী লক্ষ্মীর আসন। সকালে ঘুম থেকে ওঠার পর যদি মন্দির বা উপাসনাস্থল পরিষ্কার না করা হয়, তাহলে দেবী লক্ষ্মীর কাছে এটি অপ্রীতিকর মনে হয়। রাতে জমে থাকা ধুলো এবং প্রদীপের কালি মন্দিরের পবিত্রতাকে প্রভাবিত করে। শাস্ত্রে বলা হয়েছে যে ভোরে স্নানের পর মন্দির পরিষ্কার করা, প্রদীপ ঝালানো এবং দেবী লক্ষ্মীকে স্মরণ করা সারাদিনের জন্য ইতিবাচক শক্তি এবং আশীর্বাদ নিয়ে আসে। মন্দির নোংরা থাকলে দেবী লক্ষ্মীর বাসস্থান হ্রাস পায় এবং দারিদ্র্য প্রবেশ করে। সকালে দরজা বন্ধ রাখা এবং বাতাস ও জলের প্রবাহ বন্ধ করা। সকালে সূর্যোদয়ের সময় ঘরের দরজা জানালা বন্ধ রাখলে তাজা বাতাস এবং সূর্যের রশ্মি প্রবেশে বাধা সৃষ্টি হয়। এটি কেবল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, বরং দেবী লক্ষ্মীর স্বাগতেও বাধা সৃষ্টি করে। সূর্যের রশ্মি নেতিবাচক শক্তি ধ্বংস করে এবং ইতিবাচক শক্তির প্রবাহ আনে। লক্ষ্মীজি আলো এবং পরিষ্কার পরিবেশ পছন্দ করেন। তাই সকালে দরজা খুলে সূর্যের প্রথম রশ্মিকে স্বাগত জানানো এবং হালকা ধূপকাঠি বা প্রদীপ ঝালানো অত্যন্ত শুভ। সকালে নখ বা চুল কাটা। শাস্ত্রে ভোরে নখ বা চুল কাটা অশুভ বলে মনে করা হয়। বিশেষ করে সূর্যোদয়ের পরে এই সময়টি ঘরে দেবী লক্ষ্মীর প্রবেশের সময় এবং এমন পরিস্থিতিতে নখ কাটা বা চুল কাটা তার প্রতি অসম্মান বলে বিবেচিত হয়। প্রাচীনকালে নখ কাটা শুধুমাত্র দিনের মাঝামাঝি বা সন্ধ্যায় করা হতো, কারণ সকালে এই ক্রিয়া ঘরের শুভ শক্তি হ্রাস করে। নখ এবং চুল শরীরের এমন অংশ যেখানে পুরানো এবং নেতিবাচক শক্তি জমা হয়। সকালে এগুলো অপসারণ করলে সম্পদ ও সমৃদ্ধি হ্রাস পায় বলে মনে করা হয়। শুক্রবার বা উৎসবে এই কাজ একেবারেই করা উচিত নয়, অন্যথায় লক্ষ্মীজির আশীর্বাদ কমে যেতে পারে। পরিবর্তে সকালে ঘুম থেকে উঠে স্নান করা, পূজা করা এবং লক্ষ্মীজির স্মরণ করা উচিত। এতে ইতিবাচক শক্তি সঞ্চারিত হবে। সকালে পূজা না করে টাকা গণনা করা বা লেনদেন করা মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। সকালে ঘুম থেকে উঠে টাকা গণনা করা, স্নান না করে টাকা ধার দেওয়া বা নেওয়া এবং পূজা করা শাস্ত্রে অশুভ বলে মনে করা হয়। এটি করলে সম্পদের স্থায়িত্ব হ্রাস পায় এবং ব্যয় বৃদ্ধি পায়। প্রাচীনকালে এমনকি ব্যবসায়ীরাও দোকান খোলার আগে লক্ষ্মীজির পূজা করতেন। তখন তারা অর্থ সম্পর্কিত কাজ করতেন। অর্থ সম্পর্কিত কাজ লক্ষ্মীজির মন্ত্র জপের পরেই শুরু করা উচিত, বিশেষ করে শুক্রবারে। এটি আর্থিক স্থিতিশীলতা এবং সমৃদ্ধি বজায় রাখে। সকালে ঘরের কোণে আবর্জনা বা পুরানো জিনিসপত্র রাখলে। সকালে ঘরে আবর্জনা বা অকেজো জিনিসপত্র রাখলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। এটি মা লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি করে, কারণ তিনি পরিষ্কার এবং সুসংগঠিত স্থান পছন্দ করেন।
শাস্ত্রে বলা হয়েছে যে সকালে ঘরের কোণে মাকড়সার জাল, ধুলো, ভাঙা বাসনপত্র বা ছেঁড়া কাপড় দেখা দারিদ্র্যের লক্ষণ। তাই সকালে ঘুম থেকে ওঠার পর এই জিনিসগুলি সরিয়ে ফেলা উচিত, যাতে দেবী লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। বিশেষ করে শুক্রবারে ঘরের কোণ পরিষ্কার করা উচিত। ধন্যবাদ।